তো হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তোমার সুজয় ভাইও খুব ভালো আছে। তোমার লাগ মুই আগতে কং শুভ বিজয়া দশমী। তো তোমার বিজয়া দশমী কেমন কেমন করে কাটিল মোক সবাই কমেন্ট করে জানাও। এই যে ঠাকুরটা বিসর্জন হওয়ার আগত সবাই ড্যান্স করি নেছে। এই যে দেখো সবাই ড্যান্স পুরো করেছে। এই যে দেখো ঠাকুরলা ওঠাছে এলা গাড়ি। এই যে দেখো ঠাকুরলা ওঠে ধরছে। এই যে দেখো এক এক করে ঠাকুরলা ওঠেবার ধরছে। এরপর দুর্গা ঠাকুরটা ওঠাবে। তোমাক মুই পুরো ভিডিও খান শেয়ার করিম, তোমার খালি লাইক কমেন্ট শেয়ার করে দাও। এই যে দেখো ঠাকুরলা যাওয়ার ধরছে গাড়িখানত। এই যে দেখো অনেক চ্যাংড়া গিলা এই যে দেখো ঠাকুরলা ওঠেবার ধরছে। এই যে দেখো ঠাকুরটা ওঠাচ্ছে গাড়িখানত। এই যে দেখো ঠাকুরটা এলা ওঠা হয়ে গেল। এবার যামু আমার জলঢাকা নদী, জলঢাকা নদীর দুর্গা ঠাকুরটা আমার বিসর্জন দিমু। তো চলো যাওয়া যাক। এই যে দেখো সবাই যাওয়ার ধরছে। এই যে দেখো পিছন পাশে টোটোটা ব্যান্ড পার্টি আছে। তো এবার হামাও যাচ্ছি পিছন পিছন। এই যে দেখো হামা যাওয়ার ধরেছি। এই দিকে না দেখো একবার কত মহিলা পুরুষ ড্যান্স করতে করতে যাচ্ছে ঠাকুর বিসর্জন দেওয়ার জন্যে। এই যে দেখো গাইস এবার আমার লাল স্কুল চলে যাচ্ছি। এই যে লাল স্কুলে তো পুরো ড্যান্স চলেছে। এই যে এদিকে না ঠাকুরের গাড়িখান হাইরোড পার হসে। আর এদিক না সবাই মিলে হামা হাঁটি যাওয়া ধরছি, সেই মজা হচ্ছে সেই। আর এদিক না দেখো পুরো এনজয় হয়েছে দেখো একবার। এই যে দেখো এইবার আমার জলঢাকা চলে যাচ্ছি। এই যে জলঢাকা পার হওয়ার ধরছি। এই যে তোমরা দেখো একবার খুবই মজা হওয়ার ধরবে। তোমার খালি লাস্ট অবধি তোমার দেখো ভিডিও খান, আর তোমার বন্ধুলোক তোমার ভিডিও খান শেয়ার করো। এই যে দেখো এইবার সবাইকে এদিক না দাঁড় করালে, দাঁড় করে এই যে দেখো সবাই এদিক না ড্যান্স করবে ধরছে জলঢাকার এদিক না। এই যে দেখো গাইস অবশেষে জলঢাকা নদী চলিয়ে আসেনি। এই যে দেখো চার পাঁচটা বাস দিয়ে ঘিরে রাখছে যাতে নদীতে কেউ না যায়। অবশেষে সবাই চলিয়ে আসিল জলঢাকা নদীর এদিক না। ওই যে দেখো ঠাকুরের গাড়িখানে এসেছে। ওই যে ওটিনে ক্রেন গাড়িখানে ওটা থামাবে। আর এটিনে ক্রেন গাড়িখানে সাহায্যে দেখো ঠাকুরটা বান্ধিবার ধরছে যাতে ঠাকুরটা ওঠের পারে।
এই গাড়িটার নাম মুই জানো না, ওই কারণে মুই ক্রেন গাড়ি কনুং। এই যে দেখো ঠাকুরটা ওঠাছে, এই যে তোমরা একবার দেখো। এইটা হল জলঢাকা নদীর ঘাট। এই ঘাটটা প্রত্যেক বছরে দুর্গা ঠাকুর বিসর্জন দেয়। এই যে দেখো ঠাকুরটা ধরিয়েছিল, এইবার এই যে নামাবে, দড়ি গিলে খুলি ধরেছে। আর এই সাইডে ঠাকুরলা সাজে সাজে থুইছে। দুর্গা ঠাকুরটা ওই ঠাকুরলার মতো করে সাজে থুবে। এই যে সবাই মিলে ওঠে নিয়ে আসে। এই যে দেখো,
এই যে দেখো ঠাকুরলা খুব সুন্দর সুন্দর করে সাজে থুইছে, এলা বিসর্জন হবে। এই যে দেখো এদিকে না ঠাকুরটা সবাই মিলে অঠেবার ধরেছে। আরো তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা থাকি নাকবে হামাক সবাইকে।
তো বন্ধুরা, মোর ভিডিওখান এতটুকুই। তোমার কেমন লাগিল? আশা করি সবাইকে ভালো লাগিছে। তোমার লাইক, কমেন্ট, শেয়ার করিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব আর ফলো করতে তো অবশ্যই ভুলবেন না। চলো বাই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।